এক সৎ কাঠুরের গল্প। সে অনেকদিন এক আগের কথা। এক গ্রামে বাস করত শামু নামে এক গরিব কাঠুরিয়া। শামু গরিব হলেও সে ছিল সৎ ও কর্মঠে প্রকৃতির। তার বাড়িতে ছিল তার স্ত্রী শর্মিলা ও তাদের ছোট কন্যা মিষ্টি। শামু সারাদিন কঠোর পরিশ্রম করে জঙ্গলে কাঠ কাটত আর সেই কাঠ গ্রামের হাটে বিক্রি করে যা পয়সা পেত সেই পয়সা দিয়ে তাদের অভাবের সংসার কোনোরকম টেনেটুনে চলত। একদিন শামু জঙ্গলের নদীর পাড়ে কাঠ কাটতে গিয়েছিল। শামু কাঠ কাটতে কাটতে একসময় কুড়ালটি তার হাত থেকে পিছলে নদীর জলে পড়ে গেল।
এই যা, কুড়ালটা তো আমার হাত ফসকে জলে পড়ে গেল, এখন কি করি?
কাঠুরিয়া শামুর একটি মাত্র কুড়াল ছিল, যা তার উপার্জনের একমাত্র মাধ্যম ছিল। এদিকে নদীটি এতটাই গভীর ছিল যে কাঠুরিয়া শামু নদীর জলে নেমেও কুড়ালটি খুঁজে পেল না। কুড়ালটি না খুঁজে পেয়ে শামু ভীষণ দুশ্চিন্তায় পড়ল এবং কান্নাকাটি করতে করতে বলে উঠল,
হায় রে পোড়া কপাল আমার, আমি জলে নেমেও এই কুড়ালটি পেলাম না, আর নতুন কুড়াল কেনার মতনও সামর্থ্য নেই। আমি যে কি করে সংসার চালাবো? হায় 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 হায়, এ কি সর্বনাশ হলো আমার।
শামুর কান্নার শব্দ শুনে এক জল দেবতা নদী থেকে বেরিয়ে এলো। জল দেবতা কাঠুরিয়া শামুকে জিজ্ঞাসা করল,
ওহে ভাই, কি হয়েছে? এরকমভাবে তুমি কাঁদছো কেন? আমাকে তুমি সব খুলে বলো।
শামু জল দেবতাকে সৎভাবে সব ঘটনা খুলে বলল। এরপর শামুর দুঃখের কথা শুনে জল দেবতা সহানুভূতি প্রকাশ করল এবং নদীতে ডুব দিল। কিছুক্ষণ পর জল দেবতা একটি সোনার কুড়াল নিয়ে ফিরে এলো আর জল দেবতা বলে উঠল,
দেখো তো কাঠুরিয়া ভাই, এই কুড়ালটি তোমার কি না?
শামু সৎ মনে দেবতাকে বলল,
না, এই কুড়ালটি আমার নয়।
এটি শোনার পর দেবতা আবার নদীতে ডুব দিল। আবার কিছুক্ষণ পর দেবতা একটি রূপার কুড়াল নিয়ে ফিরে এলো আর দেবতা বলে উঠল,
দেখো তো কাঠুরিয়া ভাই, এই কুড়ালটি তোমার কি না?
শামু সৎ মনে দেবতাকে বলল,
না, এটাও আমার কুড়াল নয়।
এটি শোনার পর দেবতা আবারও নদীতে ডুব দিল। এরপর দেবতা তার পুরানো লোহার কুড়োলটি নিয়ে এসে বলে উঠল,
দেখো তো কাঠুরিয়া ভাই, এই কুড়ালটি তোমার কি না?
শামু দেবতাকে বলল,
হ্যাঁ, এই কুড়ালটি আমার, এইটাই নদীর জলেতে পড়ে গিয়েছিল।
আর সেই জল দেবতাটির শামুর সৎ মনোভাব দেখে বলে উঠল,
আমি তোমায় পরীক্ষা করছিলাম যে এই কুড়ালগুলি দেখে তোমার লোভ হয় কিনা। এখন দেখলাম যে তুমি সৎ মনের একজন মানুষ, তাই এই কুড়ালগুলি তোমাকে উপহারস্বরূপ দিয়ে দিচ্ছি।
আর সেই কুড়ালগুলি উপহার স্বরূপ পেয়ে কাঠুরিয়ার শামু খুশি মনে বাড়ি ফিরে গেল এবং সততার পুরস্কার পেয়ে জীবনের প্রতি আরও বিশ্বাসী হয়ে উঠল। Moral of the story: সততাই মানুষের প্রকৃত গুণ, যা সর্বদা পুরস্কৃত হয়।